রাতে যে আকামটা হইল এই শীতের মধ্যে এখন কেমনে গোসল করি তাড়াতাড়ি গোসল কইরা যাইগা ভাই এদিকে আসেন আগে কথা শুনেন এটা কি করলেন কি করলাম মানে গোসল করলাম এটা আবার কেমন গোসল এটা কি গোসল বলে আপনারা হুজুরা কি ভাই আপনাদের থেকে কি আজকাল গোসল শিখতে হবে এটাও কি শেখার বিষয় ইবাদত কবুল হওয়ার জন্য পবিত্রতা শর্ত আর পবিত্রতা অর্জনের জন্য গোসল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আর গোসল যদি ঠিকভাবে না হয় তাহলে তো আপনি পবিত্রতা অর্জন করতে পারলেন আর যদি পবিত্রতা অর্জন করতে না পারেন তাহলে আপনার ইবাদত কবুল হবে না তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয় না গোসল কি কি কারণে করতে হয় আর গোসল কি কি কারণে ফরজ হয় আপনার কি জানা আছে গোসল প্রতিদিন গোসল তাহলে গোসল বারবার কেন করতে হবে তো মানুষ তো প্রতিদিনই বিষয়টা তা না গোসল পাঁচ কারণে ফরজ হয় ফরজ কাকে বলা আপনার জানা আছে ফরজ বলা হয় আল্লাহর হুকুম মানে যেটা হুকুম করেছেন আল্লাহ নির্দেশ করেছেন পাঁচ কারণে পাঁচ অবস্থায় গোসল ফরজ হয় এক নাম্বার ঘুমের ঘরে স্বপ্ন দোষে যদি কেউ অন্য উত্তেজনামূলক স্বপ্ন দেখার পরে কোনো পুরুষ বা মহিলার যদি তার বীর্যপাত হয় তাহলে তার গোসল ফরজ হয়ে যায় আয় তাহলে তো আমারও গোসল ফরজ তো আগে জানতাম না অথবা স্বামী স্ত্রীর সহবাসের সাথে সহবাসের পরে গোসল ফরজ হয় আমাদের মা বোনরা যখন মাসিক পিরিয়ড যখন তাদের হয় মাসিক পিরিয়ড থেকে যখন তারা সুস্থ হয় সুস্থ হওয়ার পরে তাদের গোসল ফরজ হয় যখন কোনো মুসলমান ব্যক্তি বা কোনো মমিন ব্যক্তির ইন্তেকাল হয়ে যায় মৃত ব্যক্তিকে তখন গোসল করানো ফরজ হয়ে যায় আবার কোনো আমাদের মা বোনদের যখন নেফাস হয় অর্থাৎ যখন কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যে নেফাস একটা লম্বা সময় যে তার পিরিয়ড হতে থাকে রক্ত প্রবাহিত হতে থাকে এই রক্ত বন্ধ হওয়ার পরে তার উপর গোসল ফরজ হয়ে যায় তো এই এই কারণে গোসল ফরজ হয় গোসল ফরজ হওয়ার পরে এই গোসলটা কত সুন্দরভাবে গোসল করতে হয় উত্তম রূপে গোসল করতে হবে সে যদি উত্তম রূপে গোসল না করে সুন্নাহ মোতাবেক যদি না হয় এই গোসলটা দ্বারা কি পবিত্রতা অর্জন করা যাবে গোসল কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে হলে আল্লাহ আব্দুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন। ইয়া আয়ু হাল্লা দিনা আমানু ইদা কুমতুম ইলাসলা ফখসিলু হেমিনগণ যখন তোমরা নামাজ কায়েম করো নামাজ আদায় করো আদায় করার পূর্বে তোমরা ফখসিলো গোসল করো উজু করো মানে পবিত্রতা অর্জন করো ফরজ কাকে বলে আপনার কি জানা আছে ফরজ বলা হয় যা আল্লাহ হুকুম করেছেন গোসলের ভিতরে তিনটা ফরজ এক নাম্বার হচ্ছে কুলি করা তিনবার ভালোভাবে কি করা কুলি করা এরপরে নাকে পানি দেওয়া নাকের ভিতরটা পরিষ্কার করা ভালোভাবে এরপর সমস্ত শরীর ভালোভাবে উত্তম গোসল করা আচ্ছা কোনো কারণে যদি গোসল ফরজ হয় আর যদি আমি ফরজ গোসলটা সঠিক না করে ইবাদত করি আমার ইবাদত কি কবুল হবে আপনি যদি গোসল সঠিকভাবে না হয় তাহলে পবিত্রতা অর্জন হবে আর পবিত্রতা যদি অর্জন না হয় তাহলে তো আপনার আমল কবুল হবে না এটা তো সহজ বিষয় এই জন্য আমাদের খুব খেয়াল করে গোসল করতে হবে তাহলে তো আমার জীবনের অনেক আমল নষ্ট হয়ে গেছে আমি জানতাম না আসলে এভাবে যে ফরজ গোসল করতে হয় বা এই কারণে গোসল ফরজ হয় আমি আসলে জানতাম তাহলে তো আমার জীবনের সকল এবাদত নষ্ট হয়ে গেছে এখন আমার কি করা উচিত এই জন্য চিন্তার কোনো প্রয়োজন নেই আল্লাহর কাছে তওবা করা পিছনের জন্য তওবা করা এবং সামনে খুব মনোযোগ সহকারে মশালাগুলো জেনে ফরজ গোসলের মশালাগুলো জেনে ফরজ গোসলের ভিতরে যে ফরজগুলো রয়েছে সুন্নত তরিকায় অর্থাৎ ফরজ গোসলগুলো সুন্নত তরিকায় আদায় করা এটি হচ্ছে আপনার জন্য করণীয় এটা আপনার না সবার জন্য করণীয় আচ্ছা আমি তো জানি না আসলে ফরজ গোসল কিভাবে সঠিকভাবে করতে হয় আমাকে যদি সুন্নত তরিকায় একটু ফরজ গোসলটা শিখিয়ে দিতেন তাহলে আমার অনেক উপকার হতো অবশ্যই শিখিয়ে দেবো ভাই অবশ্যই শিখিয়ে দিব আজকে আমি আপনাকে শিখিয়ে দিব আপনি এটা আপনার অন্যান্য ভাইদেরকে অবশ্যই এটা শিখাবেন আপনার যখন গোসল ফরজ হবে আপনি তখন প্রথমে বাথরুমে কিংবা পুকুর ঘাটে যেখানে যান না কেন সমস্যা নেই তো প্রথমে আপনার যে নাপাকি স্থানগুলো আছে ওই নাপাকি স্থানগুলো ভালোভাবে ধৌত করতে হবে তো নাপাকি স্থানগুলো থেকে নাপাকি দূর করার পরে এরপরে গোস ফরজ গোসলের সুন্নাত হচ্ছে উত্তম রূপে নামাজের পূর্বে যেভাবে উজু করেন পরিপূর্ণ উজু এই পূর্ণ উজুটা আপনি গোসলের পূর্বে পূর্ণ উজুটা করবেন এটা হচ্ছে ফরজ গোসলে সোনা উত্তম রূপে পরিপূর্ণভাবে উঁজু করার পরে এরপরে আপনি পুরো শরীরটাকে ভালোভাবে ধৌত করে নেবেন গোসল করে নেবেন এটাই হচ্ছে সন্ন্য তরিকায় ফরজ গোসল একদম সহজ আমার কথা বুঝতে পেরেছেন তো এইভাবে সবসময় আমল করার চেষ্টা করবেন এবং আপনি আমল করবেন এবং আপনার পাশের আরেক ভাইকে এই বিষয়ে সচেতন করে দিবেন এবং ঘরের মা বোনদেরকে এই বিষয়ে সচেতন করবেন যান এবার নিয়মগুলো মেনে ফরজ গোসলটা করে নে।